নমস্কার, শুরু করছি ঘোষাল নামা। আপনাদের সঙ্গে রয়েছি আমি ইন্দ্রাণী, আমার সঙ্গে রয়েছেন মুখ্য রাজনৈতিক বিশ্লেষক জয়ন্ত ঘোষাল। আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে আলোচনা করি এবং জয়ন্তদার বিশ্লেষণ আপনারা শোনেন। আজও বেশ কিছু খবরের আপডেট আপনাদের জানাবো। প্রথমে যে খবরের দিকে নজর রাখবো তা হচ্ছে সংসদ ভবন যেভাবে বারবার উত্তাল হয়ে উঠছে বিরোধীদের প্রতিরোধে, বিরোধীদের বিরোধিতায়, সেখানে এসআইআর হোক বা হঠাৎ করে জগদীপ ধনখড়ের পদত্যাগ হোক, আমরা দেখতে পাচ্ছি যে বিরোধীদের একটা সম্মিলিত কণ্ঠস্বর উঠে আসছে। এছাড়া সংবিধান সংশোধনী বিল যে পেশ করা হয়েছে কেন্দ্রের তরফ থেকে, সেই বিল নিয়েও আমরা দেখলাম যে বিস্তর বিরোধিতা বিরোধীদের তরফ থেকে এসেছে। তারা সংঘবদ্ধ হচ্ছেন, তারা একজোট হচ্ছেন বিরোধীরা প্রতিটা ইস্যুতে। আমি যাব জয়ন্তদার কাছে। জয়ন্তদা, এই যে বিরোধীদের বারবার তারা এককাট্টা হচ্ছেন, তারা প্রতিরোধ গড়ে তুলছেন, এই যে সংঘবদ্ধ বিরোধিতা, এটা কিসের বার্তা বহন করছে?
ইন্দ্রাণী, এবারের সংসদের অধিবেশনে বিরোধীদের যে ঐক্যবদ্ধ চেহারাটা দেখলাম সেটা কিন্তু অনেকদিন পর দেখছি, সেটা যে কোনো ইস্যুতে। এই যে যেমনটা তুমি বলছো যে ধনখড়ের যে হঠাৎ ইস্তফা এবং তারপরে বিরোধীদের যে ভূমিকাটা সেই সময় ছিল, সত্যি কথা বলতে কি ধনখড়ের ইস্তফা দেওয়ার একটু আগে থাকতেও ধরে নেওয়া যায়, মানে রিক্যাপ করলে যে বিরোধীরা তো একজোট হয়ে লোকসভার পাশাপাশি রাজ্যসভাতেও প্রস্তাবটা সমবেতভাবে পেশ করেছে, যেটা ধনখড় গ্রহণ করতে চলেছিল। তো আবার এই যে বিশেষ এই যে নিবিড় ভোটার তালিকার যে রিভিউ বা পর্যালোচনা, যেটা বিহারে শুরু হয়েছে, পশ্চিমবঙ্গ হতে পারে, তামিলনাড়ুর ভোটের আগে বিতর্ক হচ্ছে, সবাই যে একটা একজোট হচ্ছে, এবং উপরাষ্ট্রপতির যে মনোনয়ন সেটাও তো আলাপ আলোচনা করে কোনো সন্দেহ নেই যে বিরোধীরা মানে কেউ বাঁদিকে গেলে অন্যদিকে ডান দিকে যায়, কেউ মাঝখান দিয়ে হাঁটে, মানে এ তো মানে একটা গো অ্যাজ you like আমরা সবসময় দেখি। সেখানে এই যে জেতা হারা পরের কথা, কিন্তু একটা প্রার্থী এবং সমবেতভাবে দেওয়া সেটা কিন্তু খুব ছোট ব্যাপারও বলবো না। অর্থাৎ বিজেপি যদি একটা স্ট্র্যাটেজি করে থাকে ভাইস প্রেসিডেন্টকে এমন একটা চরিত্রকে নিয়ে যেখানে আর কি কোনো আঙুল তোলা যাবে না এবং সেখানে একটা বাজিমাত করার একটা চেষ্টা, ঠিক সেরকমভাবে পাল্টা স্ট্র্যাটেজিটাও কিন্তু যখন দেখা যাচ্ছে যে যেভাবে করা হলো, জাস্টিস রেড্ডিকে নিয়ে আসা হলো, সেখানে তো সমবেতভাবেই হলো। এবং বিরোধীদের যে ঐক্য আমরা দেখলাম, রাহুল এবং অভিষেক তাদের যে বৈঠক, নৈশভোজ, এবং যেটা বারবার কেজরিওয়ালও বলছিলেন, ডেরেক ওব্রায়ান যখন দেখা করতে গেল তখনও কেজরিওয়াল বলেছেন যে আমি প্রার্থীটাকে মানে সাপোর্ট করব, মানে সই করে দেবো, কিন্তু সেখানে বলতে হবে যেটা ইন্ডিয়া জোট নয়, এটা বিরোধীদের প্রার্থী। কারণ ইন্ডিয়া জোট বলা মানে হচ্ছে কংগ্রেসকে স্বীকার করে নেওয়া। কংগ্রেসকে আমি স্বীকার করবো কি করে? আমার ভোটের সময় কংগ্রেস সব থেকে নেতিবাচক ভূমিকা পালন করেছে। এমন সে আরও অতীতে গিয়ে কেজরিওয়াল বলেছে যে আমাদের গুজরাটের উপনির্বাচনের সময় কংগ্রেসের ভূমিকা। এই জায়গাটা কংগ্রেসের শীর্ষ নেতৃত্বও কিন্তু এবারে অনেক বেশি সজাগ, যে কারণে একজোট হয়ে করেছে। কেজরিওয়াল এবং মমতাও তো ইন্ডিয়া জোটের সেভাবে সদস্য নয়। তার কারণটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে তো কংগ্রেসের সঙ্গে Trinamool Congress এর ওখানে আবার বিরোধ, সিপিএম এর সাথে কি কংগ্রেস জোট ভেঙে ফেলছে, ভেঙে দিয়ে তৃণমূলের সাথে হাত মেলাচ্ছে। সুতরাং এগুলো এখন ভেবে দেখতে হবে। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন। তিনি কিন্তু কোনো রকম নেতিবাচক প্রতিক্রিয়ায় না গিয়ে সাংঘাতিকভাবে একটা ইতিবাচক ঐক্যের চেহারা নিলেন। এই জিনিসটাই কিন্তু আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়ার একটা চেষ্টা। দু হাজার ছাব্বিশের আগে এই বিরোধী ঐক্যটা তো তৃণমূলের জন্য, পশ্চিমবঙ্গের জন্য ভালো। সুতরাং এটাই হচ্ছে গিয়ে এবারের একটা নতুন ঘটনা। সংসদ শেষ হয়ে গেল, সংসদের অধিবেশন আর কি, এবং আবার বাদল অধিবেশনের পরে শীতকালীন অধিবেশন আসবে। কিন্তু এখন দু হাজার উনত্রিশ তো পরের কাহিনী, তার আগে এই যে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে বিহার আছে, তামিলনাড়ু, আসাম। সুতরাং এই ঐক্যটা কোন দিকে যায়, কিভাবে যায়, সেটার দিকে আমাদের নজর রাখতে হবে, কোনো সন্দেহ নেই। It's a new interesting development. Indrani.
অনেক ধন্যবাদ জানাবো জয়ন্তদাকে। আপনারা শুনছিলেন জয়ন্তদার বিশ্লেষণ, বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানালাম। আজকের আলোচনা এখানেই শেষ করছি। অন্যান্য খবরের জন্য নজর রাখতে হবে আমাদের অনুষ্ঠান ঘোষাল নামা, কলকাতা টিভি ডিজিটাল এবং কলকাতা টিভিতে, রাত দিন সাত দিন।